গরিব হয়ে গেলে ভালোবাসা থাকে না, অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না। চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না, তোর চোখের কোনায় ময়লা। নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবে তাকায় না। এখানে যদি একটা ফোড়া হয় তো বন্ধু বান্ধবী তাকায় না। ভালোবাসা মিলান হয়ে যায়। অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায়, অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায়। আল্লাহ বলে, আমার কোনো অসুস্থ, আমার কোনো অসহায় গোলাম, জামা ময়লা হয়ে গেছে, চাদর ময়লা হয়ে গেছে, হাসপাতালের কোনায়, হাসপাতালের ফ্লোরের মধ্যে পড়া, গার মধ্যে ঘা দিয়া ভরা, লিভার নষ্ট হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না, ধনীরা তার দিকে তাকায় না, এমপিরা তার দিকে তাকায় না, কোনো মুফতিও তাকায় না, কোনো পীরেও তাকায় না, পীরেও গরিব মানুষের দিকে তাকায় না, পীরেও বড় বড় পোটলা মোসার দিকে তাকায়, ধনীদের দিকে তাকায়, বড় বড় হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায়, কাটিংয়ের দিকে তাকায়, জামার দিকে তাকায়। হায়, আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমার আরশে ধাক্কা লাগতে দেরি হয় না। মেরে মোহতারাম ভাইও, আমি না বয়ান জানি, আমি না আওয়াজ জানি, আমি না ওয়াজ জানি। ওয়াজ তো ওনারা করেন, ওয়াজ তো হাটহাজারীর হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া, যার দিলের মধ্যে মায়া দিয়া ভরা, প্রেম দিয়া ভরা, নাসিহুন আমিন, যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলামায়ে কেরামের জিম্মাদার। ওয়াজ তো উনি করবেন, দোয়া তো উনি করবেন। আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নারা লাগাইতে জানি, আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই ও, কিন্তু দিলে এক ব্যথা ভরা।